আজ এমন একটা জলখাবারের রেসিপি শেয়ার করব যেটা সুস্বাদু হবে, সহজে হজম হবে, তাই বাচ্চা বড় সবাই খেতে পারবে, ভীষণ পুষ্টিকর হবে, আবার চটজলদি তৈরিও হবে। বানানোতে তেমন কিছু তামঝামও করতে হবে না। মজার কথা হলো এটা শীতকালে খেতে বেশি ভালো লাগে, কারণ শীতকালেই রং বেরঙের টাটকা সবজিগুলো পাওয়া যায়। আসুন তাহলে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করি আজকে ওটসের রেসিপি। সবার প্রথমে কড়াইয়ে অল্প একটু সাদা তেল নিলাম। যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্নাটা করা যাবে, বা চাইলে আপনি পুরোটা ঘি দিয়েও করতে পারেন। আমি অল্প সাদা তেল আর তার সাথে কিছুটা ঘি মেশালাম। এর মধ্যে এক চা চামচ গোটা জিরে দিলাম। জিরেটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। এক চা চামচই যথেষ্ট। আমি মোটামুটি দেড়শো গ্রাম মতো ওটস রান্না করব আজকে। জিরেটা যখন একটু কুক হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হিং। আমি কিন্তু আজকের রেসিপিতে পেঁয়াজ রসুন দুটোই ব্যবহার করব, হিংও দিলাম। জিরে হিং এগুলোই কিন্তু হজম করতে খুব সাহায্য করে। হিং আর জিরে যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ আর এক চা চামচ পরিমাণ কুচানো রসুন মিহি করে কুচিয়ে নিয়েছি। এগুলো কিন্তু লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভাজবো। এর মধ্যে বিভিন্ন রকমের সবজি মেশাবো, গাজর, মটরশুঁটি, ফুলকপি, আপনার পছন্দ মতো সবজি মেশাতে পারেন, তবে খুব বেশি সবজি দিয়ে দেবেন না। আমি মোটামুটি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম কুচানো গাজর, মানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর তার মধ্যে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি মটরশুঁটি, আর এর মধ্যে আমি দেব কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম যেহেতু তাড়াতাড়ি কুক হয়ে যায় তাই এগুলো আগে একটু ভেজে নিলাম, মিনিট দুয়েক সময় ধরে একটু সতে করে নিলাম, তারপরে ক্যাপসিকামটা দিলাম। নিয়ে আরও এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নায় তেল বা ঘিয়ের পরিমাণ নিজের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে আমি যে পরিমাণ ওটস রান্না করছি তাতে এটুকু কিন্তু লাগবে রান্নাটাকে সুস্বাদু করে তোলার জন্য। এর মধ্যে এরকম এক বাটি ওটস দিয়ে দিলাম, নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দেড় থেকে দু মিনিট মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ওটস যখন এর মধ্যে মেশাবো একটু খেয়াল করবেন, একটু ঝাঁকিয়ে ওপর থেকে তুলবেন, কারণ ওটস অনেক সময় অনেকটা গুঁড়োও থাকে, সেটা অন্য কাজে ব্যবহার করে নিতে পারেন। রুটি করার সময় আটার সাথে মিশিয়ে দিতে পারেন, বা ওটসে শুধু রুটি যখন করেন তখন সেটা দিয়ে করতে পারেন, স্যুপে ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিলে বেশি ঘন হয়ে যাবে, তাই ওপর থেকে একটু ওটসটা আমি নিয়ে তারপরে এর মধ্যে ব্যবহার করেছি। দু মিনিট মতো মিডিয়াম আঁচে একটু ভাজা ভাজা করে নিলাম। যখন সুন্দর বেশ গন্ধ বেরিয়েছে সেই সময়ে যতটা ওটস নিয়েছি সেটা একটা বাটিতে মেপে নিয়েছি। তার কারণ হলো সেই বাটির মাপেই আমি ঠিক দিয়েছি চার বাটি জল, গরম জল।
এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার সময় খেয়াল রাখবেন, কারণ ওটস কিন্তু একটু নোনতা স্বাদেরই হয়, তাই অল্প নুন ব্যবহার করতে হয় ওটসের যে কোনো নোনতা খাবার বানানোর সময়। ভালো মতো বেশ ছয় থেকে সাত মিনিট ধরে এটা ফুটিয়ে নিতে হবে। ওটসটা বেশ ভালো মতো রান্না হবে আর ঘন হতে থাকবে, আর এই যে সবজিগুলো দিয়েছি সেগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঠিক এরকম হয়েছে। আমি আরেকটু ঘন করে নিচ্ছি, কারণ এটা আমি একদম গরম গরম পরিবেশন করব, কারণ এই খাবারটা গরম খেতেই বেশি ভালো লাগে। এখানে একটা কথা বলে রাখি, আমি এরকম ঘন করে আজকে আমি এই মিলটা পরিবেশন করছি কারণ আমি একটু ভারী মিল দিতে চাইছি। আপনি চাইলে এটা আরেকটু পাতলা করে স্যুপ হিসেবেও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা তৈরি হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম, এটা পরিবেশন করে দেবো। আপনি চাইলে এর ওপর দিয়ে একটা ডিমের আমলেটও করে দিতে পারেন, ওপর দিয়ে একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন, বাকিটা আপনার পছন্দের উপরে ডিপেন্ড করছে। রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসি, আবার কোনো সহজ রেসিপি নিয়ে ফিরে আসব। ভালো থাকুন সবাই। এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ।